Hello everyone, আমি তোমাদের সাথে চেষ্টা করছি প্রত্যেক দিনই ডেলি ব্লগ দেওয়ার, বাট আমি যেই দিনকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে উঠতে পারবো না সেদিনকে আমার রানীর ছোট্ট মানে কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি হয়তো সেদিনকে শেয়ার করব। কি হয়েছে মাম্মা? ওঠ ওঠ ওঠ। এখন আমার rani সাপোর্ট নিয়ে কিন্তু দাঁড়াতেও পারে, সে দাঁড়াতে পারে বলে আমি যখনই ওর পাশে বসি আমাকে সে ধরে উঠে দাঁড়িয়ে পড়ে। এখন বাজে এই দেখো কটা, এখন বাজে 12টা, মানে 12টা বাজতে ওই 12টা বাজতে কয়েক সেকেন্ড বাকি। আর আজকে হচ্ছে 20 তারিখ, মানে 20 তারিখ ভিডিওটা শেয়ার করছি, বাজে হচ্ছে এখন এক সেকেন্ড, আজকে হচ্ছে 20 তারিখ আর 11টা 58 বাজে, মানে 2 মিনিট বাকি 12টা বাজতে। এটা ওর পাপা কিনেছে মেয়ের জন্য, যাতে তোমার ওই মানে কারেন্ট চলে গেলে অসুবিধা না হয়, মেয়ের কষ্ট না পায় তার কারণে। কিন্তু সেই মেয়ে কারেন্ট চলে গেলে চালাতে দেয় না, তার মধ্যে হাত ঢুকিয়ে সে বসে থাকে। rani, এই rani, আমার পায়ে যে রূপোর কি বলে না আঙ্গুর বা কিছু একটা যাই হোক সামথিং, সেটাকে সবসময় খোলার চেষ্টা করে ও। এই যে দাঁড়াতে পারে। কি হচ্ছে মামা? বলো পাপা, মামা বলো পাপা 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 পাপা, rani পাপা, এই দুপা। মামা মামা এটা একটু মাথায় পড়বা, দেখবা তোমাকে কেমন লাগে। বলো পাপা পাপা। rani না সবার প্রথমে অল্প অল্প মা বলতে পারতো, শুধু মা মানে এরকম আমি যতদূর শুনিনি ওর পাপা শুনে আমাকে বলতো। তারপরে ও মামা মানে বলা শিখেছে, মানে মামা। তারপরে ও বলতো বাবা, মানে বাবা সারাক্ষণ বলে যেত। বাবা বলার পরে শিখলো দাদা, তারপরে শিখলো টাটা। আগে মানে দাদা বলার আগে টাটা শিখেছিল, সারাক্ষণ বলতো। ওর বাবা যদি অফিস চলে যেত তখনই বলতো বাবা টাটা, বাবা টাটা। তারপরে শিখলো দাদা বলা, এখন পাপা। আগে খুব বাবা বলতো, তারপর এখন মামা বলা শিখেছে, মানে মাম্মা সারাক্ষণ এটাই বলে যে দাঁড়াচ্ছে রে, নাকি কি করে দেখাবো।
এ ঝুপা, বস দেখি একটু, বস তো একটু, বস তো। rani, এই rani, দেখি rani কে, দেখি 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 তো rani কে। এই rani হাগিস rani হয়ে গেছে। সে তো এক ফোঁটাও স্থির হয়ে থাকে না। কয়েকটা ছবি ক্লিক করেছি, তোমরা দেখতে পারবে, তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো ভিডিওতে। যদি ওকে জোর করে খাইয়ে দাও, তারপরে ওর যে রিয়াকশনটা হয় সেটা তোমাদেরকে আমি কোনো সময় ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তোমরা দেখো। হামাগুড়ি দিতে পারে বলে, মানে বাইরে বর্ষাকাল আর আমাদের খাটে বর্ষা মানে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে সারাক্ষণ। বাইরে মানে বৃষ্টি পড়ছে বর্ষাকাল, আর আমাদের দেখো ঘরের চারিদিকে বর্ষাকাল হয়েছে, মানে আমাদের ঘরে চারিদিকে সারাক্ষণ বৃষ্টি পড়ছে। আজকের ভিডিও এইটুকুই। সবাইকে টাটা করে দাও rani, সবাইকে টাটা করে দাও, বলে গুড night, টাটা এভরিওয়ান। তার হাগিস আর তার ওয়াইপস, এই দুটো খুব পছন্দের জিনিস তার। সবাইকে টাটা, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এখনকার মতো সবাইকে rani স্মাইল দিয়ে টাটা।